গরুর মাংসের কালো ভুনা কেনা পছন্দ করে, আর যদি হয় প্রপার ওয়েতে রান্না তাহলে তার কোনো কথাই নেই। আমার ভীষণ পছন্দ। কার কার এই কালো ভুনা গরুর মাংসের পছন্দ জানাবে। আসো তাহলে প্রিপারেশন করি। আমি একটা প্যানে সাড়ে তিন কেজি পরিমাণ গরু মাংস নিয়ে নিয়েছি। এখন নিব তিন কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ কুচি, দুই কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, তিন টেবিল চামচ আদা রসুন বাটা, দুটা তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তিন চা চামচ লবণ, রাঁধুনি গরম মশলার গুঁড়া যেটা রেডি করা থাকে, রেডি মিক্স, আমি দিব দু চা চামচ। আর পাঁচ চা চামচ দিয়ে নিব গরু মাংসের কালো ভুনার যে রেডি মিক্স মশলাটা পাওয়া যায় সেটা আমি পাঁচ চা চামচ দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এখানে সাড়ে তিন কেজি যেহেতু গরুর মাংস তাই পাঁচ চা চামচ দিয়েছি। রাঁধুনি মানে গরুর মশলাটা আমি ইউজ করেছি কালো ভুনাটা। দুই চা চামচ মরিচের গুঁড়া, সেটাও রাঁধুনি মরিচের গুঁড়া দিব দু চা চামচ, এক চা চামচ দিব হলুদের গুঁড়া। এগুলো সব কিছুই কিন্তু রেডি মিক্স যে মশলাগুলো পাওয়া যায় রাঁধুনির সেগুলো ইউজ করেছি আমি। দিব হচ্ছে দুই টেবিল চামচ সয়াসস আর হাফ হাফ লিটার দিব হচ্ছে রাঁধুনি সরিষার তেল। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। ভেবেছিলাম কাঠি দিয়ে হবে, পরে দেখলাম যে না, কাঠি দিয়ে ভালো করে মিশানো যাবে না, তাই হাতটা লাগাতেই হলো। এখন আমি ভালো করে মেরিনেট করে নিচ্ছি, মানে মাখিয়ে নিচ্ছি, কারণ ভালো করে মাখালে মাংসের ভিতরে মশলা প্লাস লবণ ঢুকবে। আমি দুই ঘন্টা জন্য রেস্ট রেখে দিব। আমার মাখানো হয়ে গেছে, এখন আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। দুই ঘন্টা পর ফিরে আসলাম, আমি হাঁড়িটা চুলাতে বসিয়ে দিলাম। এখন আমি ঠিক বিশ মিনিট পর আসলাম। বিশ মিনিট পর আসার পর মাংসের এই অবস্থায় আসছে। আমি জালটা আসলে চুলার জালটা আসলে মিডিয়াম লোতে রেখেছিলাম, কারণ এই মাংসতে আমি পানি ব্যবহার করব না, তাই হচ্ছে আমি কম জালে রান্না করব। নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিব।
এখন আমি ফিরে আসলাম আরও আধা ঘন্টা পরে। মাংসের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অলমোস্ট হাফ ডান হয়ে গেছে। আবার নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। এখানে আমি সব চেক করে দেখলাম সব ঠিক আছে। আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে, কালো ভুনা অলমোস্ট কাছাকাছি হয়ে গেছে। আমি এই পর্যায়ে শুধু নাড়তেই থাকবো, কারণ মাংসটা যদি নিচে পোড়া লেগে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। অবশ্যই মাথায় রাখতে হবে মাংসটা যেন পুড়ে না যায়, প্যানে যেন লেগে না যায়। আমার মাংসটা কিন্তু হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে, মাংসের উপরে উঠে আসছে তেলটা। অন্য একটা চুলাতে আমি প্যানের মধ্যে সরিষার তেল দিয়েছি, রাঁধুনি সরিষার তেল। এখন দেড় কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তার জন্য দিব। দেখো কি সুন্দর কালার আসছে, মাংসের উপরে তেলটাও ভেসে আসছে, ভালো লাগছে। বারবার নাড়াচাড়া করতে হবে যেন পোড়া না লেগে যায়। অসম্ভব সুন্দর স্মেল আসছে। আমি কিন্তু মাংস রান্নাটাতে কোনো পরিমাণ পানি ব্যবহার করিনি। আমার পেঁয়াজ বেরেস্তাটা মোটামুটি হয়ে গেছে। এখন চারটা শুকনো মরিচ দিয়ে নিব। এখন আমি কড়াইতে মাংসগুলো ঢেলে দিব। মনে রাখতে হবে সারাক্ষণ শুধু নাড়তে হবে, পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত ভাজা ভাজা করতে হবে, তা না হলে কিন্তু কালো হবে না, রঙটাও সুন্দর আসবে না, টেস্টও ভালো আসবে না। একদম ভাজা ভাজা করে ফেলতে হবে, তেলটা যেন মাংসের উপরে উঠে আসে। হয়ে গেছে আমার কালো ভুনা। এখন দুই চা চামচ আমি জিরা গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আমার কালো ভুনা হয়ে গেছে, অলমোস্ট ডানের দিকে। দেখো কি সুন্দর কালার আসছে, বারবার নাড়তে হবে। আমার কালো ভুনা হয়ে গেছে, দেখো কি সুন্দর একটা রং, অনেক ভালো আসছে রংটা। আমার কালো ভুনা হয়ে গেছে। কার কার ভালো লাগে জানাবে, কোত্থেকে দেখছো তাও জানাবে। Thank you for watching. আল্লাহ হাফেজ।